ভারত আর পাকিস্তান এত নাটক করতে পারে সেটা সিরিয়ালকেও হার মানায়। মহসিন নাকভি, পিসিবি প্রধান, এসিসি প্রধান জানিয়ে দিলেন তার হাত থেকেই ভারতকে ট্রফি নিতে হবে। এই শর্ত মানলেই ভারত ট্রফি পাবে। পাকিস্তানকে 5 উইকেটে হারিয়ে এশিয়া কাপের শিরোপা জিতেছে ভারত। চ্যাম্পিয়ন হলেও দলটিকে ট্রফি দেওয়া হয়নি। শেষমেশ ট্রফি ছাড়াই উদযাপন করে সূর্যকুমার যাদব ও তার দল, জানিয়ে বিতর্ক সৃষ্টি হয়। অনুষ্ঠানের পরও ভারতকে ট্রফি বুঝিয়ে দেওয়া হয়নি। জানা গেছে ভারতকে এশিয়া কাপের ট্রফি প্রদান করা হবে, তবে এক্ষেত্রে তাদেরকে একটা শর্ত বেঁধে দিয়েছে, সেটা হলো নতুন একটা অনুষ্ঠান করা হবে এবং সেই অনুষ্ঠানে ভারতীয় দল তাদের ট্রফি ও পদক নেবে নাকভির কাছ থেকে, আর এই শর্ত মানলেই ট্রফি পেতে পারে ভারত। তবে জানা গেছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই কোনোভাবেই এটা মানতে নারাজ। তারা এরই মধ্যে জানিয়েছেন যে নাকভি ট্রফি নিয়ে পালিয়েছেন। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে ট্রফিটি দুবাইয়ের এসিসি সদর দপ্তরে আছে, এটা নিয়ে কেউ পালায়নি, যা দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে মাত্র 4 কিলোমিটার দূরে। জায়গাটা আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসির সদর দপ্তরের কাছেই। বর্তমানে বিসিসিআই যে অবস্থানে রয়েছে তাতে এই ধরনের অনুষ্ঠানের আয়োজনের সম্ভাবনা একেবারেই নেই বললে চলে। ফলে কোথায়, কবে, কখন এই অনুষ্ঠান হবে বা হতে পারে সেটা নিয়ে কিছুই বলা হয়নি। ম্যাচ শেষ হওয়ার পর মুম্বাইয়ে থাকা বোর্ডের কর্তাদের সঙ্গে কথা বলে ভারতীয় শিবির জানিয়ে দেয় কোনোভাবেই নাকভির কাছ থেকে ট্রফি নেবে না তারা। তবে সাপোর্ট স্টাফদের মধ্যে মর্নে মর্কেলের মতো যারা বিদেশি আছেন শুধুমাত্র তারাই নিজস্ব মেডেল বা পুরস্কার সংগ্রহ করবেন। তবে সেই প্রস্তাব পাত্তা পায়নি।